নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে বানিয়ে দেখাবো ঝিঙে আলু চিংড়ির একটা সুস্বাদু রেসিপি। দেখে নিন কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু বড় বড় সাইজের নিয়েছি এবং ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি দশ মিনিট হলো। এবার আমি নিয়ে নিয়েছি আলু। একটা মিডিয়াম সাইজের আলুকে আমি একটু বড় করে কেটে নিয়েছি। আর নিয়েছি চারশো গ্রাম এখানে ঝিঙে আছে, খুব কচি কচি ঝিঙে আমি একটু বড় বড় কেটেছি। অর্ধেক টমেটো নিয়েছি, একটা কুচানো পেঁয়াজ। এবার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি দেড় চামচ হলুদ সর্ষে আর দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার একটা কড়া গরম করে নিয়েছি। কড়াটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি প্রথমে দেড় থেকে দু চামচ সর্ষের তেল। খুব বেশি তেল এখানে ব্যবহার করিনি। তেলটা ভালো করে গরম করে নিয়ে প্রথমে চিংড়ি মাছটাকে আমি উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ধরে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, একটু নরম থাকবে সেই রকম অবস্থায় চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নেব। দেখুন এই রকম লালচে আমি করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছটা তুলে নিয়েছি। এবার কড়াটা একটু পরিষ্কার করে নেবার পর আমি আবারও বেশ কিছুটা তেল দিলাম, তিন চামচ মতো। প্রায় তিন চামচ তেল দেবার পর এখানে সামান্য দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা ভালো করে একটু ভাজা হয়ে যাবার পর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার দিয়ে দেব কেটে রাখা আলু। আলু পেঁয়াজ একসঙ্গেই আমি দিয়ে দিলাম প্রায়। এবার সব কিছুকে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব বেশ কিছুক্ষণ সময় ধরে। একটু লালচে রং ধরিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখুন একটু লালচে রং ধরে গেছে। ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। নেবার পর আমি এখানে দিয়ে দেব কেটে রাখা ঝিঙে। যে ঝিঙেগুলো আমি কেটে রেখেছিলাম সেই ঝিঙেগুলোকেও দিয়ে দিলাম। আর ঝিঙেটাকে দিয়েও আমি আলুর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে ঝিঙে আলু সব একসঙ্গে একটু লাল লাল করে ভেজে নেব। আর আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ঝিঙে আলুকে আমি বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি একটা টমেটোর অর্ধেকটা কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটাকে দিয়েও আলু ঝিঙের সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার লবণটাকে দিয়েও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
এবার আমি দিয়ে দেব এখানে হাফ টিস্পুন আদা বাটা। আদা বাটাটাকে দিয়ে একটু নেড়ে নিচ্ছি। মিডিয়াম টু লো আছে, আমি নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়েছি আদাটাকেও। এবার কিছু গুঁড়ো মশলা আমি এখানে অ্যাড করে দেব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আমি হাফ টিস্পুন করে নিয়েছি। সব মশলাগুলো দিয়ে ভালো করে আবারও আলু আর ঝিঙের সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে আমি মশলাটাকে কষিয়ে নিলাম ঝিঙে আলুর সঙ্গে। একটু তেল ছেড়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি ভালো করে নাড়াচাড়া করে। এবার আমি দিয়ে দিচ্ছি যে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি সেই সর্ষে বাটাটা অ্যাড করে দিলাম। সর্ষেটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে জল দিয়ে দেব। এখানে পরিমাণ মতো জল আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নেবার পর আমি ঢাকা দিয়ে আরও পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। পাঁচ সাত মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন ঝোলটা অনেকটা ঘন হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি এবং এখানে আলু ঝিঙে খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবার যে আমি চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, ভাজা চিংড়ি মাছগুলো ওপর থেকে দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে জাস্ট একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়েছি। এবার আরও দু থেকে তিন মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। দু তিন মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন তরকারিটা একদম রেডি হয়ে গেছে। জাস্ট আলতো হাতে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর কয়েক সেকেন্ড একটু ফুটিয়ে নেব। তারপর গ্যাস বন্ধ করে আপনাদেরকে নামিয়ে দেখাবো রেসিপিটা। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনার বন্ধু বান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টেও জানাবেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আমার ঝিঙে আলু চিংড়ি দিয়ে রেসিপি। আপনারা এরকমভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। গরম ভাতের সঙ্গে খুব সুন্দর খেতে লাগে। আর রেসিপিটা কেমন হয়েছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন।